কান লাগেনি, বিশ্বাসঘাতক, বেঈমান, তুই দিনের পর দিন আমাকে ঠকাচ্ছিস। আমাকে মধ্যরাতে ঘুম পাড়িয়ে তুই তোর নাগরের সাথে দেখা করতে চাস, তাই না? আজকে তোকে আমি হাতে নাতে ধরবো। তোকে আমি হাতে নাতে ধরার জন্য তোর পায়ে আমি রং লাগিয়ে দিয়েছি। আর তুই এই পা নিয়ে যখন তুই তোর নাগরের সাথে দেখা করতে যাবি, তো এই রং লাগানো পায়ের ছাপ দেখে তোকে আমি হাতে নাতে ধরবো। চাস, এখন তুই বুঝতে পারবি কত ধানে কত চাল। চাই এখন আমি ভদ্র মানুষের মতো ঘুমিয়ে পড়ি, আমার কাজ এখন শেষ। তারপর দেখব তুই কোথায় যাস।
মোবাইলটা কোথায়? হায় আল্লাহ, 3টা বেজে গেছে। আমার তো ওর সাথে 1টা বাজে দেখা করার কথা, কিন্তু 3টা বেজে গেছে। ও তো হয়তো এসে বসে আছে। না না, আমার তাড়াতাড়ি যেতে হবে।
কাল লাগেনি, বিশ্বাসঘাতক, বেঈমান, আমার খেয়ে আমার পরে আমার সাথে প্রতারণা। আমি তোর হাজব্যান্ড থাকা অবস্থায় তুই মধ্যরাতে আমাকে ঘুম পাড়িয়ে তুই তোর নাগরের সাথে দেখা করতে গিয়েছিস। আমার ভাবতে অবাক লাগছে, আমি এতটা দিন এতটা বছর আমি তোর সাথে সংসার করতেছি, যে মানুষটা কিনা আমার কথা একটাবার চিন্তা ভাবনা করলো না, আমার কথা চিন্তা ভাবনা না করে তার হাজব্যান্ডকে এই গভীর রাতে একা একা রেখে তার নাগরের সাথে দেখা করতে গিয়েছিস। না না, আমি না আর মানতে পারছি না। আজকে তোকে আমি হাতে নাতে ধরবই। আমি এতদিন দুধ কলা দিয়ে কাল সব পুষেছি, চাই বেশি লেট করলে আবার হাতছাড়া হয়ে যাবে। আজকে তোদেরকে আমার যেভাবে হোক ধরতেই হবে।
তুমি আইছো, তোমার এখন আমার সময় এলো। আমি সেই কখন ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি।
আরে আমারও তো আসতে মনে চায়, কিন্তু তুমি তো ভালো করেই জানো আমার হাজব্যান্ড আছে। হাজব্যান্ড যতক্ষণ না ঘুমায় ততক্ষণ কি আমি এখানে আসতে পারি বলো? তুমি তো ভালো করে জানো আমার হাজব্যান্ড না ঘুমাইলে আমি এখানে আসতে পারি না। আর তাছাড়া আজকে আমার হাজব্যান্ড ঘুমাইতে অনেক লেট করে ফেলছে, আর ও ঘুমাইতে ঘুমাইতে আমার কখন চোখ লেগে গেছে আমি বুঝতেই পারিনি। পরে চোখ খুলে দেখি যে 3টা বেজে গেছে। হ্যাঁ, আমাকে তুমি ক্ষমা করে দিও। এবার এই যে আমি তোমার জন্য সেমাই নিয়ে আসছি, খেয়ে নাও।
এই যে এই যে এই যে স্যার, এই যে স্যার, এই যে এই যে, এই তো এই তো এই তো এই তো এদিকে তো গেছে মনে হচ্ছে। এই তো একটা। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার তুমি পড়েছ ধরা, কেড়ে নিব তোমার প্রাণ। চাই এবার আমি পায়ের সাপ অনুযায়ী তাকে গিয়ে ধরি। আমার ফাঁদে পা দিয়েছ, তোমাকে তো আজকে আমি ধরে ছাড়বই। এই তো, এই তো একটা, এই তো, এই তো। হায় হায়, এই তো দেখছি আমার বাসার কাজের ছেলের রুম। শেষ পর্যন্ত কিনা আমারই বাসার কাজের ছেলের সাথে নষ্টমী। হায় হায়, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমার স্ত্রী কিনা একটা কাজের ছেলের সাথে সম্পর্ক করে, এটা আমি কি দেখতেছি? দিনের পর দিন আমার স্ত্রী আমাকে এভাবে ঠকিয়ে যাচ্ছে। আরে আমার স্ত্রীকে আমি অনেক বিশ্বাস করতাম, অনেক ভালোবাসতাম, কিন্তু আমার স্ত্রী আমার সাথে এমন একটা জঘন্য কাজ করবে সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। যে কিনা সামান্য একটা কাজের ছেলের সাথে সম্পর্ক করে আমাকে এভাবে ধোকা দিবে। না না, আমি আর চুপ থাকবো না। আজকে তোদেরকে হাতে নাতে আমি ধরবই। দাঁড়া।
আমি তোমার জন্য সেমাই নিয়ে আসছি, খেয়ে নাও।
না না, আমি তোমার এই সময় খামো না। তোমার লিগে আমি সেই কখন ধরে অপেক্ষা করে রয়েছি। তুমি জানো না, তুমি আমারে বলছিলা তুমি একটা সময় আইবা, এখন বাজে 4টা। তোমার কি এখন আমার সময় হইলো? না না, তুমি জানো না যে তোমার না দেখলে আমার ভালো লাগে না। তুমি তারপরও দেরি করে আসো বারবার।
এই তো আমি এখন তো চলে এসেছি। এখন এসব কথা বাদ দিয়ে আমি তোমার জন্য না অনেক যত্ন করে সেমাইটা বানিয়েছি, এটা খাও, পরে আমি তোমার জন্য মাংস দিয়ে ভাত নিয়ে আসছি, নাও।
না, আমি এই সময় কোনোভাবেই খামো না। তুমি জানো না তোমার আমি কত মিস করি। তোমার হাতের খাবার না খাইলে আমি খাই না। এই যে সারাটা রাত আমি না খাই আসছিলাম, একটা বারও কি তোমার আমার কথা মনে পড়ে নাই?
আর কি বলছো, তোমার কথা মনে পড়ে না মানে? তোমার চিন্তায় তো আমি সারা রাত ঘুমাতেই পারি না।
ইফতি, ইফতি, হ্যাঁ ইফতি, ইফতি দরজা খোল বলছি। ইফতি, হ্যাঁ ইফতি, ইফতি দরজা খোল বলছি। দরজা যদি না খুলিস আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো। ইফতি, ইফতি দরজা খোল বলছি। হ্যাঁ তোকে আমি ভালো ভালোই বলছি দরজাটা খোল। তুই যদি দরজা না খুলিস তাহলে কিন্তু আজকে তোর একদিন কি আর আমার যে কদিন লাগে। খোল বলছি, এই দরজা খোল। ইফতি ভালো ভালোই বলছি দরজা খোল। আমার কথা কি তোর কানে ঢুকছে না? এই দরজা খোল বলছি, দরজা খোল, খোল বলছি। ইফতি দরজা খোল। ইফতি, এই তুই কতদিন হলো চলছে এসব বল, কতদিন হলো চলছে?
ছাড়ো, কি কতদিন ধরে চলছে? তোমার কি মাথা খারাপ হয়েছে?
এই চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবি না। এই তুই কি ভেবেছিস আমি কিছুই জানি না, কিছুই বুঝতে পারবো না? আফসোস, তোর সেই ধারণাটা ভুল। এই তুই কি ভেবেছিস দিনের পর দিন আমাকে ভেবে ঠকিয়ে যাবি, আমাকে নিয়ে খেলবি, আমার বিশ্বাস নিয়ে খেলবি? না, সেটা আমি আর হতে দিব না। আসলে কি হয়েছে কি জানিস, আমি ইদানিং তোর ব্যবহারও অনেকটা চেঞ্জ পাচ্ছিলাম। আমি অফিস থেকে বাসায় ফেরার পর তুই ঠিকমতো আমার খেয়াল রাখিস না, ঠিকমতো আমার সাথে কথা বলিস না, ঠিকমতো আমার সাথে এক টেবিলে খাবার খাস না। কেন? একদিন রাত্রেবেলা আমি গভীর রাতে যখন ঘুম থেকে উঠে দেখলাম তুই আর পাশে নাই, তখনই তোকে নিয়ে আমার সন্দেহ হচ্ছিল। তাই আজকে আমি তোর পায়ে রং লাগিয়ে দিই। তুই কোথায় যাস, কি করিস, তোর কোন নাগরের সাথে কথা বলিস, সেটাই হাতে নাতে ধরার জন্য। তবে আমি রংটা লাগিয়ে বেশ ভালো করেছি, তোর পায়ে রং লাগিয়েই আজকে তোকে আমি হাতে নাতে ধরতে পারলাম। কিন্তু আমি কি দেখছি, শেষ পর্যন্ত তুই আমারই বাসার কাজের শেষ সাথে সম্পর্ক করছিস। এই তোর রুচি এতটাই খারাপ, এতটাই নিচু, তা আমি কখনো কল্পনা করতে পারিনি। ইতি, তুই এমন একটা জঘন্য কাজ কেন করলি? আরে বেইমান, তুই আমার কাছে যখন যেটা চাইতি আমি তখন তোকে সেটাই দিতাম। তুই আমাকে বলতি আসি আমার দামি দামি শাড়ি লাগবে, দামি দামি ড্রেস লাগবে, দামি দামি গহনা লাগবে। যখন যেটা আবদার করতি তখন তোর সেই আবদারে আমি পূরণ করতাম। তোর সব চাহিদা পাওয়া পূরণ করার পরেও তুই আজকে আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা, এমন বেইমানি, এমন প্রতারণা কেন করলি? আরে যে এই শ্রাবণ, তোকে বলছি, আরে তুই বা কিভাবে পারলি আমার স্ত্রীর সাথে সম্পর্ক করতে? এই তুই কি ভুলে গেছিস তোর অতীতের কথা? তুই কোথায় ছিলি? তুই ছিলি রাস্তার টোকায়, ঠিকমতো খেতে পারতি না, ঠিকমতো পড়তে পারতি না। আরে তোকে দেখে আমার অনেক মায়া হলো, তাই তোকে আমি আমার বাসায় নিয়ে এসে চাকরি দেই। তোকে আমি চাকরি দেখে অপরাধ করেছিলাম? তোকে বিশ্বাস করে কি আমার অপরাধ ছিল? তোকে ভালোবেসে আমার বাসায় আশ্রয় দেওয়া কি আমার অপরাধ ছিল? তুই আজকে আমার বাসায় খেয়ে আমার পরে তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা, বেইমানি করলি, শেষ পর্যন্ত তুই আমার সম্মান নিয়ে খেললি। আমার ইচ্ছা করছে কি জানিস, আমার ইচ্ছা করছে তোকে আমি এখানে জ্যান্ত শেষ করে ফেলি।
এই থামো, এতক্ষণ অনেক কথা বলেছো, আমরা শুনেছি। শোনো, ও আমার কোনো বয়ফ্রেন্ডও না, পরকীয়া নাগরও না, ও আমার বড় ভাই, আমার নিজের মায়ের পেটে। আর ছি ছি ছি, তুমি এরকম চিন্তা ভাবনা আমাকে নিয়ে করো, আমি কখনো ভাবতে পারছি না, আমার নিজেরই ঘৃণা লাগছে।
এই তুমি কি বললা?
উনি তোমার আপন বড় ভাই। সি, আমি তোমার ভাইকে নিয়ে তোমার সাথে এতক্ষণ বাজে মন্তব্য করলাম। এই তুমি আমাকে আগে বলো না কেন যে ও তোমার ভাই? আর ও যদি তোমার ভাই হয় তাহলে আমার বাসায় কেন কাজের ছেলে হয়ে কাজ করছে? কেন আমার বাসায় কাজের ছেলে হিসেবে থাকছে?
কেন ওকে আমার বাসার কাজের লোক বানিয়ে রেখেছি শুনবে? তাহলে শোনো, আসলে আমার ছোট থাকতে মা বাবা মারা যায়। আমার মা বাবা মারা যাওয়ার পরে আমার সব খরচ, আমার দায়িত্ব আমার এই ভাই নিয়েছে। নিজে পড়ালেখা না করে আমাকে পড়ালেখা করিয়েছে। আর কি 6 মাস যাবৎ জানো আমার ভাই এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, সেই রোগের থেকে এখনও উঠতে পারেনি। না আমার ভাই কোনো কাজ করতে পারে, না কোনো কিছু করতে পারে। তাই কোনো উপায় না পেয়ে আমি আমার ভাইকে আমার বাসায় নিয়ে আসি, নিয়ে এসে কাজের লোক সাজিয়ে কাজ দেয়। আমার ভাইকে তো আর আমি ফেলে দিতে পারি না বলো। আর ডাক্তার বলেছে আমার ভাইকে ভালো মন্দ খাওয়াতে, কিন্তু আমি একটা কাজের ছেলেকে যদি তোমার সামনে আদর যত্ন করে খাওয়াই, তাহলে তুমি যদি রেগে যাও, আমার সাথে যদি খারাপ ব্যবহার করো, এর জন্য আমি প্রতিদিন রাতে আমার ভাইয়ের জন্য লুকিয়ে লুকিয়ে রান্না করে ওকে ভালো মন্দ খাওয়াই।
এই চুপ করো তুমি, আর বলো না। বলতে বলতে অনেক বললা, এত কিছু তুমি আমার কাছ থেকে গোপন রাখছিলা। এই তুমি আমাকে একটাবার বলতে পারতা যে তোমার একটা ভাই আছে। তুমি আমাকে এই কথাটা কেন বলনি? তুমি হয়তো বা ভাবছো যে আমি তোমার আসল পরিচয় জানতে পারলে আমি তোমাকে গ্রহণ করতাম না, আমি তোমাকে বিয়ে করতাম না। আরে আমি তোমার অর্থ সম্পদ আভিজাত্য এসবকে ভালোবাসিনি, আমি ভালোবাসছি তোমাকে। ইপ্তি, তুমি তো খুব ভালো করেই জানো এই পৃথিবীতে একমাত্র তুমি ছাড়া আমার আর আপন বলতে কেউ নেই। আরে তোমার যে একটা ভাই আছে তুমি সেটা আমাকে আগে বলতে পারতা। তোমার ভাইকে আমি আমার ভাই করে রাখতাম। ভাই প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি না জেনে না বুঝে আপনাকে নিয়ে আপনার বোনের সাথে অনেক খারাপ মন্তব্য করেছি। ভাই আপনি আজকে থেকে আমার বাড়িতেই থাকবেন। ইপ্তি শোনো, আজকে থেকে তোমার ভাই মানে আমার ভাই, তোমার ভাই আজকে থেকে আমাদের বাড়িতেই থাকবে আর আমার কোম্পানি দেখাশোনা করবে। আর তুমি বললো না তোমার ভাইয়ের অনেক বড় একটা অসুখ হয়েছে, তোমার ভাইয়ের চিকিৎসার জন্য যত খরচ লাগে সব খরচের টাকা আমি দেবো, ঠিক আছে? আচ্ছা শোনো, আমি কি এখন ঘুমাবো, আমার প্রচুর ঘুম পেয়েছে। তুমি তোমার ভাইকে খাওয়া দাওয়া করে রুমে এসো। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, চলো খাবে।
চল।